ফুলন দেবী ভারতের উত্তরপ্রদেশের দরিদ্র এক মল্লা পরিবারের মেয়ে। ছোটবেলাতেই জোর করে বিয়ে দেওয়া হয় এক বয়স্ক লোকের সাথে। স্বামী ও সমাজের নির্যাতনে ভেঙে পড়লেও তিনি থামেননি। অত্যাচার, বর্ণবৈষম্য আর অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে ফুলন একসময় ডাকাত দলে যোগ দেন। অল্প সময়ে তিনি দলের নেতৃত্ব হাতে নেন। তখনই তার নাম ছড়িয়ে পড়ে দস্যু রানী ফুলন দেবী। উনিশশো একাশি সালে বেহমাই গ্রামে ঘটে যায় সেই কুখ্যাত ঘটনা। প্রতিশোধ নিতে ফুলনের দল বহু মানুষ হত্যা করে। এই ঘটনার পর থেকেই ফুলন পুলিশের মোস্ট ওয়ান্টেড তালিকায় চলে যান। উনিশশো তিরাশি সালে নাটকীয়ভাবে তিনি আত্মসমর্পণ করেন, তবে শর্তে তার দলকে ফাঁসি দেওয়া যাবে না। পরে বহু বছর জেলে থেকে মুক্তি পান এবং সরাসরি রাজনীতিতে প্রবেশ করেন। সমাজবাদী পার্টির প্রার্থী হিসেবে এমপি নির্বাচিত হন। অপরাধী থেকে সংসদ সদস্য ফুলন দেবীর জীবন যেন সিনেমার মতো। কিন্তু দুই হাজার এক সালে দিল্লিতে তার বাসভবনের সামনে আততায়ীর গুলিতে শেষ হয় এই দস্যুরানীর কাহিনী। টার্গেট ফুলন দেবী আজও এক বিতর্কিত নাম, কারো কাছে অপরাধী, আবার কারো কাছে নিপীড়িতের প্রতীক।